এই যে এটা হচ্ছে জিসবিট, এটা হচ্ছে জিসবিট। প্রতি লিটার পানিতে 1 ml করে দেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। The dream bird জোনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি ফারুক তানজিদ। তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকের ভিডিওর টপিকটা হচ্ছে, যখন বাজিগার পাখির বাচ্চা হয় তখন আমি পাখিকে কি ওষুধ, মানে কি মেডিসিনটা আমি আর কি পাখিকে প্রোভাইড করি। তো আমি বাচ্চা হওয়ার সাথে সাথে কোনো মেডিসিন ব্যবহার করি না। বাচ্চা হওয়ার 10 থেকে 15 দিন পর আমি পাখিকে একটা মেডিসিন দিই। মেডিসিন নাম হচ্ছে জিসবিট। জিসবিট মেডিসিনটা ব্যবহার করি যখন বাচ্চার বয়স মোটামুটি 10 থেকে 15 দিন হয়, তখন থেকে ব্যবহার করি। তো জিসবিট ওষুধটা ব্যবহার করলে কি হয়, পাখির পালক, পাখির যে, অনেক পাখি হয় কি বাচ্চারা কোনো শুকনা থাকে, ও শুকনা হয় না, ঠিক হয়ে যায় আলহামদুলিল্লাহ। মানে আমি যে রেজাল্ট পাচ্ছি আর কি, আমি যেসব মেডিসিনের মাধ্যমে পাখির থেকে ভালো একটা ফিডব্যাক পাই, ওইগুলো আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করি। তো যেমন আপনাদের কিছু বাচ্চা দেখাবো, এই বাচ্চাগুলোর বয়স মোটামুটি 10-12 দিন এর মধ্যে হতে পারে, মানে আমার আইডিয়া আর কি, সঠিক খেয়াল নাই। তো চলেন বাচ্চাগুলো আপনাদেরকে একটু দেখাই। এই যে হলো বাচ্চাগুলো, দেখতে পাচ্ছেন এই বাচ্চাটার অবস্থা একেবারেই খারাপ, বাচ্চাটা শুকায় গেছে। এটা একটা ক্যাঙ্কার রোগের একটা নমুনা হতে পারে আর কি। আর এই বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো কি সুন্দর মাশাআল্লাহ, ওদের বডি কন্ডিশন ও সবকিছু আলহামদুলিল্লাহ অনেক ঠিক আছে। তো এখন আমি এগুলোকে জিসবিট ওষুধটা দিব, আশা করি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ এর আগেও আমি জিসবিট দিছি অনেকবার, মানে সবগুলোকে দেওয়া হয় যখন বাচ্চার বয়স 10-12 দিন হয়, যখন আমার পাখির বাচ্চার বয়স 10-12 দিন, তখনই আমি জিসবিট ব্যবহার করি। তো পাখিকে যখন এই ওষুধটা দিবেন, পাখিকে যখন এই ওষুধটা দিবেন, আপনার সর্বোচ্চ 6 ঘন্টা রাখতে পারবেন। 6 ঘন্টা পর এই পানি ফেলে দিয়ে, মানে মেডিসিনের পানি ফেলে দিয়ে পরিষ্কার পানি, পুরো ফ্রেশ পানি দিবেন। তো এরকমভাবে আপনারা 3 থেকে 5 দিন পর্যন্ত দিতে পারেন। তো আমি 5 দিন দিই, আপনারা চাইলে 5 দিন দিতে পারেন। দেখবেন এগুলো দেওয়ার পর কী হবে, বাচ্চার পালক, বাচ্চার বডি কন্ডিশন সব কিছু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হবে। এবং এর পাশাপাশি আরেকটা ওষুধ দিতে পারেন, এটা আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে বলে দিব। যখন এটা শেষ হয় তখন আমি কোন ওষুধটা দিই। ওই ওষুধটা দেওয়ার 6 দিন পর বা 5 দিন পর, অনেকে 6 দিন দেয়, অনেকে 5 দিন দেয়, অনেকে 3 দিন দেয়, আমি 5 দিন দিই। তো এটা কোর্স কমপ্লিট হইলে, 5 দিন কমপ্লিট হলে আমি কোন ওষুধটা দিই সেটা আপনাদেরকে বলবো। তো ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের ফলো দিয়ে রাখবেন এবং আর যদি অন্য কিছু জানার থাকে ইমার্জেন্সি, আপনাদের পাখির সংক্রান্ত কোনো সমস্যার কোনো কারণে যদি জানতে ইচ্ছা হয়, তাহলে অবশ্যই আমাকে মেসেজ করুন আমাদের ফেসবুক পেজ the dream bird জোনে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।